হ্যালো এবং নমস্তে ভোজনরসিক। আপনি যদি একজন খাদ্যপ্রেমী হন, তাহলে আপনার জন্য আমাদের একটি নতুন ভালোবাসা আছে। হ্যাঁ, এটা হল মুগ ডাল, সব ডালের রাজা মসুর ডাল। ডাল আমরা যখনই ডাল নিয়ে কথা বলি, আমরা প্রায় সবাই মনে করি এটা কি বিরক্তিকর খাবার। ঠিক আছে, এটা যে বিরক্তিকর নয়, আসলে ডাল সাম্বার তৈরি থেকে রসম বা ডাল মাখানি পর্যন্ত বিখ্যাত রেসিপিগুলিতে ব্যবহৃত হয়। এমনকি ঋগ্বেদের মতো বিখ্যাত ভারতীয় গ্রন্থেও ডালকে সাধারণ খাদ্য হিসেবে উল্লেখ করা হয়েছে। কিন্তু আপনি কি জানেন যে এই ছোট্ট হলুদ এবং সবুজ মুগ ডালটি ভারতে চার শূন্য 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 বছরেরও বেশি সময় ধরে ব্যবহৃত হয়ে আসছে? মুগ ডাল পুষ্টির একটি সস্তা এবং সুস্বাদু পাওয়ার হাউস। এটা শুধু আপনার পেট ভরে রাখে না, আপনার স্বাস্থ্যও রক্ষা করে। তাহলে চলুন মুগ ডালের পাঁচটি জাদুকরী স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক কেন এটি ভারতে বহু শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছে। প্রথমে আমরা মুগ ডালের পুষ্টিগুণ নিয়ে কথা বলবো। এক শূন্য শূন্য গ্রাম মুগ ডাল দুই পাঁচ গ্রাম প্রোটিন, এক আট গ্রাম ফাইবার, তিন চার সাত ক্যালোরি এবং পটাশিয়াম, আয়রন, ফোলেট, কপার এবং ম্যাগনেসিয়ামের মতো প্রয়োজনীয় খনিজ সরবরাহ করে, যা প্রতিদিনের প্রস্তাবিত পুষ্টির পাঁচ শূন্য থেকে সাত শূন্য জন্য দায়ী। তাছাড়া মুগ ডালে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে যা চুল পড়া রোধ করতে সাহায্য করে এবং এর ভিটামিন বি এবং সি কোলাজেন উৎপাদন বাড়ায়, ত্বকের স্থিতিস্থাপকতা উন্নত করে এবং সূক্ষ্ম রেখা এবং বলিরেখা কমায়, যা আপনাকে স্বাভাবিকভাবে তরুণ এবং উজ্জ্বল ত্বক দেয়। মুগ ডাল খাওয়া আপনাকে ওজন কমাতে এবং হজমের উন্নতি করতে সাহায্য করতে পারে, কারণ এর উচ্চ ফাইবার উপাদান আপনাকে পরিপূর্ণ রাখে এবং বিপাকের হার বাড়ায়, আপনাকে অতিরিক্ত খাওয়া এবং ফুলে যাওয়া থেকে বিরত রাখে। এবং আপনি যদি ডায়াবেটিক হয়ে থাকেন তবে এটি আপনার কাছে থাকা সেরা ডালগুলির মধ্যে একটি, কারণ এর কম গ্লাইসেমিক ইন্ডেক্স যা দুই নয়। এর মানে মুগ ডাল আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রেখে ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা এবং রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে পারে। এছাড়াও মুগ ডালে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং আয়রন রয়েছে যা রক্তচাপ কমাতে সাহায্য করে এবং হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে। এটি হৃদরোগের জন্য ভালো।